ইসরায়েলের হামলায় বিপর্যস্ত ইরান, প্রাণ হারিয়েছিলেন দেশটির শীর্ষ বারো পরমাণু বিজ্ঞানী সহ অন্তত সত্তর নাগরিক। রক্ষা হয়নি দেশটির বিপ্লবী গার্ডের প্রধানের, এমনকি বাঁচতে পারেননি সেনাপ্রধানও। ইসরায়েলে চালানো এমন তাণ্ডবের পর চুপ থাকেননি ইরানও। পাল্টা পদক্ষেপ হিসাবে মুহুর্মুহু ড্রোন হামলা চালিয়েছে দেশটি। সেই সাথে কঠিন প্রতিশোধের ঘোষণা দিয়েছেন আয়াতুল্লাহ খোমেনি। এরপরই খবর বেরিয়েছে দেশ ছেড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরান তার এই দেশ ছাড়ার ঘটনাকে পালিয়ে যাওয়ার সাথে তুলনা করেছেন, কিন্তু ধারণা করা হচ্ছে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা থেকেই নিরাপদ কোনো দেশে আশ্রয় নিয়েছেন নেতানিয়াহু। তার এই দেশ ছাড়া ট্রাম্পের হুমকি ও ইরানের নেওয়া পদক্ষেপ কোন পরিস্থিতিতে ফেলতে যাচ্ছে মধ্যপ্রাচ্যকে? দুই দেশের এই উত্তেজনায় ট্রাম্প শুধুই কি দর্শক, নাকি ট্রাম্পের ইশারাতেই সবকিছু ঘটছে? এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইরানে হামলা চালিয়ে স্বস্তিতে থাকা হচ্ছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। নিজেকে তো দেশ ছাড়তে হয়েছেই, বন্ধ করে দিতে হয়েছে দেশের গুরুত্বপূর্ণ সব বিমানবন্দর। থমকে গেছে পুরো দেশের কার্যক্রম। জরুরি অবস্থা জারি করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইরান পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলকে লক্ষ্য করে প্রথমে ড্রোন হামলা চালিয়েছে, এরপর ইসরায়েলের দিকে একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই হামলা চলাকালে জেরুজালেম ও তেল আবিবের আকাশ অন্ধকারের মধ্যেও বিস্ফোরণের আলোয় ঝলমল করে ওঠে এবং নিচের ভবনগুলো কেঁপে ওঠে। জানা গেছে, ইরানের পাল্টা হামলায় ইসরায়েলে এ পর্যন্ত তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। ধোঁয়া উঠতে দেখা গেছে ইসরায়েলের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা ও তার আশেপাশের এলাকায়। এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনার এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে ইরনার প্রতিবেদনে জানানো হয়েছে, তেহরানের বিরুদ্ধে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অজ্ঞাত কোনো স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সম্ভবত তাকে গ্রিসে নেওয়া হয়েছে। সত্যতা নিশ্চিত করে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল বারো জানিয়েছে, বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। নেতানিয়াহু যেখানেই থাকুক, ইসরায়েলের আগ্রাসন থামার যে কোনো সম্ভাবনা নেই, সেটা নিশ্চিত করেছেন দেশটির ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। ইরানকে নতুন হামলা নিয়ে হুঁশিয়ার করেছেন। তিনি বলেছেন, ইরান যদি ইসরায়েলে আর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে পাল্টা হামলা চালিয়ে তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে। তবে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলা এখনই থামছে না বলে ইঙ্গিত দিয়েছেন এক ইরানি কর্মকর্তা। জ্যেষ্ঠ এক সামরিক কর্মকর্তার বরাতে ইরানের বার্তা সংস্থা ফার্স এ তথ্য জানিয়েছে। তিনি বলেছেন, গতরাতে সীমিত পদক্ষেপে এই সংঘাত শেষ হচ্ছে না। ইরানের হামলা চলতে থাকবে এবং এ প্রতিক্রিয়া আগ্রাসনকারীদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক ও পরিতাপের হবে।
দুই পক্ষের এমন অনড় অবস্থানের মধ্যেই মুখ খুলেছেন নাটের গুরু হিসাবে কলকাঠিনাড়া ডোনাল্ড ট্রাম্প। ইরানে গত শুক্রবার ইসরায়েলের করা হামলা নিয়ে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, হামলার বিষয়টি আগেই জানতেন তিনি। ট্রাম্প বলেন, আমরা সব জানতাম। আমি ইরানকে অপমান ও ধ্বংসের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম। আমি খুব চেষ্টা করেছি, কারণ আমি চাইতাম একটা চুক্তি হোক। মার্কিন প্রেসিডেন্টের মতে এখনও চুক্তি করার সুযোগ আছে, যদিও ইরান সেই সম্ভাবনা উড়িয়ে দিয়েছে। সেই সাথে ইসরায়েলের ওপর ইরানের হামলা ঠেকাতে সহায়তা করলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের ঘাঁটি ও জাহাজে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। বিবিসির খবরে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ফ্রান্স হস্তক্ষেপ করলে এ দেশগুলোর আঞ্চলিক সামরিক ঘাঁটি ও নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করবে তেহরান। যদিও মিডল ইস্ট আই বলছে, ইসরায়েলের প্রতিরক্ষার দায়িত্ব নিজেই তুলে নিয়েছেন ট্রাম্প। তারা জানিয়েছে, ইরানে নজিরবিহীন হামলার আগে ইসরায়েলকে চুপিসারে কয়েকশো অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। বিষয়টি স্বীকার করেছেন যুক্তরাষ্ট্রের দুই শীর্ষ কর্মকর্তাও। তারা রয়টার্সকে জানান, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করতে মার্কিন সেনাবাহিনী সহায়তা করেছে। হেলফায়ার হল লেজার নিয়ন্ত্রিত আকাশ থেকে স্থলে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র। ইরানের পারমাণবিক স্থাপনায় বিস্ফোরণ ঘটাতে এ ক্ষেপণাস্ত্র বিশেষভাবে উপযোগী নয়, তবে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য এটি কার্যকর। চলতি মাসের শুরুতে মিডল ইস্ট আই প্রকাশ করে, গত এপ্রিল ও মে মাসে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর ইসরায়েলের একতরফা হামলার পরিকল্পনা সম্পর্কে ব্রিফ করা হয়। এ পরিকল্পনায় ছিল নিশানা ব্যবস্থাগুলোর বিশ্লেষণ, সাইবার হামলার ছক কষা ও নির্ভুল আঘাতের কৌশল। পরিকল্পনাটি বাস্তবায়নের রূপরেখা ট্রাম্প প্রশাসনকে মুগ্ধ করে। এরপরই হামলার সবুজ সংকেত পায় ইসরায়েল। ট্রাম্পের আগ্রাসী নীতি মধ্যপ্রাচ্যকে নতুন এক সংকটের মুখে ঠেলে দিয়েছে। অনেকে তার এই কর্মকাণ্ডকে পাগলের কারবার বলেও উল্লেখ করছেন। কেননা ইরান ও ইসরায়েল সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়লে মধ্যপ্রাচ্যের দেশগুলো কোনো না কোনোভাবে তাতে জড়িয়ে পড়বে। ট্রাম্প হয়তো সেটাই চাইছেন। ট্রাম্পকে থামাতে ইসরায়েলকে শিক্ষা দেওয়ার বিকল্প নেই। খোমেনি কি শেষ পর্যন্ত পারবে ইসরায়েলকে শিক্ষা দিতে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।